বাঙালির প্রিয় পোস্ত। আজ করে নিয়েছি ডাঁটা আলু পোস্ত, যেটা দুপুরে ভাতের পাতে দুর্দান্ত লাগবে। তা ডাঁটা আলু পোস্ত রেসিপিটা আমি কি করে করে নেব দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, মায়ের মামনির রান্নাঘরে সবাইকে স্বাগত। আমরা তো নানা ধরনের পোস্ত খেয়েছি, আলু পোস্ত তো প্রায় দিনই আমরা পরিবেশন করে থাকি, তাছাড়া ঝিঙে পোস্ত, পটল পোস্ত, ঢ্যাঁড়স পোস্ত। আজ আমি করে নেব ডাঁটা আলু পোস্ত। ডাঁটা আলু পোস্ত করতে আমি ডাঁটা লম্বায় ঠিক এইভাবে কেটে নিয়েছি, আর ডাঁটার সাইজেই লম্বায় দিয়ে দিয়েছি। দুটো আলুকে ঠিক এইভাবে কেটে নিয়েছি ডাঁটার মতো করে লম্বায় লম্বায়। খুবই কম উপকরণ দিয়ে পোস্তটা করে নেওয়া যায়। আমি 2.5 টেবিল চামচ পোস্ত দিয়ে দিলাম, আপনারা আপনাদের পছন্দ মতো পোস্তটা দেবেন। দিয়ে দিচ্ছি লাল কাঁচা লঙ্কা, এতে কি পোস্তর কালারটা বেশ সুন্দর আসে। একটা মিহি পেস্ট রেডি করে নেব। অপরদিকে গ্যাসে কড়া বসিয়ে গ্যাস অন করে দিয়ে কড়াতে 1 টেবিল চামচ সর্ষের তেল দিলাম। আলুটা প্রথমে 1 মিনিট ভেজে নেব। তেলের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো কম বেশি করে দেবেন। আলুটা হালকা লাল করে ভাজা হয়ে গেছে, এই সময় দিয়ে দিচ্ছি ডাঁটা। ডাঁটার আলুটা 30 সেকেন্ড মতো মিডিয়াম ফ্লেমে ভেজে নেব। 30 সেকেন্ড ভাজা হয়ে গেছে, এই সময় দিয়ে দেব পরিমাণ মতো লবণ। পোস্তয় হলুদ দিই না, তবে আপনারা চাইলে হলুদ অবশ্যই দিতে পারেন। এবার লো ফ্লেমে 5 থেকে 7 মিনিট একটু ভাজতে ভাজতে সেদ্ধ করে নেব। 5 থেকে 7 মিনিট পর এসে একবার ওপর নিচ করে দেব, যাতে সব দিকটা সমানভাবে সেদ্ধ হয়ে যায়। অপরদিকে আমি পোস্তটা শুকনো আগে গুঁড়িয়ে নিয়েছি কাঁচা লঙ্কার সাথে, যাতে পোস্ত সহজে মিক্সিং জারে পেস্ট হতে চায় না, তাই প্রথমে গুঁড়ো করে নিয়েছি, তারপরে জল দিয়ে একবার পেস্ট করে নেব।
আরও একবার ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেব। হাফ সেদ্ধ হয়ে গেছে। এই সময় আমি দিয়ে দেব পোস্ত বাটা। পোস্ত বাটাটা আমি এই জন্যেই দিচ্ছি এখন, ডাঁটার আলুর মধ্যে পোস্তের যে গন্ধ বা স্বাদ, এই দুটোই খুব সুন্দরভাবে ঢুকে যায়। আরও একটুখানি জল দিয়ে দিলাম। ডাঁটার আলুটা পুরো সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। জলটা শুকিয়ে গেছে। ওপর থেকে আরও একটু সর্ষের তেল দিয়ে দিলাম। আবারও বলছি, তেলের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন, কম বেশি করে। তেলটা আলু আর ডাঁটার সাথে মিশিয়ে নিয়ে গ্যাসটাকে বন্ধ করে দেব। ওপর থেকে দিয়ে দিচ্ছি এক চিমটে চিনি। চিনিটা আপনাদের পছন্দ না হলে দেবেন না, কিন্তু এই ধরনের পোস্ততে কি একটু চিনি দিলে কি এর স্বাদ অনেকটা বাড়িয়ে দেয়। ব্যাস, রেডি ডাঁটা আলু পোস্ত। এবার অন্য পাত্রে তুলে নেব। ডাঁটা আলু পোস্ত রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখলে পরের দেওয়া নতুন রেসিপিগুলি খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।